Kumbh Mela এটি শুধুই একটি মেলা নয়, এটি কোটি কোটি মানুষের বিশ্বাস। এই মেলা সনাতন সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। কেন এত লোক এখানে আসে? কি এর পেছনে রহস্য? কেন এটি পৃথিবীর বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশ হিসেবে বিবেচিত? আজকের ভিডিওতে আমরা জানব কুম্ভ মেলার ইতিহাস, উদ্দেশ্য এবং এর আসল আকর্ষণ। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের ভিডিও, মহাকুম্ভ আসলে কি এবং একশো চুয়াল্লিশ বছর পর পর কেন হয়। Kumbh Mela হিন্দু ধর্মের একটি পবিত্র তীর্থযাত্রা, যা প্রতি তিন বছর পর Kumbh, প্রতি ছ বছর পর অর্ধকুম্ভ, বারো বছর পর পূর্ণকুম্ভ এবং একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ নামে পালিত হয়। এই মেলা Prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক এই চারটি পূর্ণস্থানে পালিত হয়। পুরাণ অনুসারে এটি সমুদ্র মন্থনের কাহিনীর সঙ্গে জড়িত। দেবতারা এবং অসুরেরা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিলেন। সেই সময় অর্থাৎ মন্থন থেকে যখন অমৃতপূর্ণ Kumbh উঠে আসে, তখন এই অমৃত নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ চলেছিল। এই যুদ্ধ চলাকালীন Kumbh থেকে কয়েক ফোঁটা অমৃত এই চারটি স্থানে পড়ে। কুম্ভের সংস্কৃত শব্দের আক্ষরিক অর্থ কলস, ঘট বা পাত্র। যেহেতু অমৃতের কলস থেকে অমৃত এই স্থানে পড়েছিল, সেই স্থিতিতে এবং অমৃতের আশীর্বাদ লাভের জন্য এখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। পূর্ণ Kumbh বারো বছরে একবার অনুষ্ঠিত হয়। দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ চলে বারো দিন ধরে, আর দেবতার বারো দিন সমান মনুষ্য বারো বছর হয়। সেই হিসেবে বারো বছর পর পর পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার অনুষ্ঠিত হয়। বারো পূর্ণ Kumbh বারো বার সম্পূর্ণ হলে একটি মহাকুম্ভ পালিত হয়, যা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে Prayagraj এ অনুষ্ঠিত হচ্ছে। তেরোই জানুয়ারি সোমবার থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। পরবর্তী মহাকুম্ভ অনুষ্ঠিত হবে দু হাজার একশো উনসত্তর সালে। যে সময় চন্দ্রাদি দেবতারা কলস রক্ষা করছিলেন, সেই সময়ের বর্তমান রাশি রক্ষাকারী চন্দ্রা সূর্যাদি গ্রহ যখন আসে, সেই সময় কুম্ভযোগ হয়। অর্থাৎ যে বছর যে রাশিতে সূর্য, চন্দ্র ও বৃহস্পতির সংযোগ হয়, সেই বছর সেই রাশির যোগে যেসব জায়গায় অমৃতবিন্দু পতিত হয়েছিল, সেখানে কুম্ভ মেলা পালিত হয়। কুম্ভ মেলার সময় নির্ধারিত হয় জ্যোতির্বিজ্ঞানের হিসাব অনুযায়ী। বৃহস্পতি, সূর্য এবং চন্দ্রের নির্দিষ্ট সংযোগে এই মেলা আয়োজিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে আর সেই সময় সূর্যদেব মকর রাশিতে আসে, তখন Prayagraj এ মহাকুম্ভের মেলা অনুষ্ঠিত হয়।
বৃহস্পতি যখন Kumbh রাশিতে, সূর্যদেব সেই সময় মেষ রাশিতে আসে, তখন হরিদ্বারে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। বৃহস্পতি ও সূর্য উভয়ই যখন সিংহ রাশিতে থাকে, তখন নাসিকে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আর বৃহস্পতি যখন সিংহ রাশিতে ও সূর্য মেষ রাশিতে থাকে, তখন উজ্জয়িনীতে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় যে এই সময় পবিত্র নদীগুলির জলে স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ সম্ভব হয়। তাই কুম্ভ মেলা শুধু একটি উৎসব নয়, এটি আত্মশুদ্ধির যাত্রা। প্রার্থনা সহ স্নান বা নদীর জলে ডুব দেওয়া হলো সমস্ত তীর্থযাত্রীদের জন্য কুম্ভ মেলার কেন্দ্রীয় কর্মকাণ্ড। এখানে মানুষ আসে পুণ্য অর্জন করার জন্য। গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মতো পবিত্র সঙ্গমে স্নান করা এক বিরাট ধর্মীয় আচার। এই স্নান আত্মাকে শুদ্ধ করে এবং পরকালকে শুভ করে। মেলার অন্যান্য কার্যক্রমের মধ্যে রয়েছে ধর্মীয় আলোচনা অর্থাৎ প্রবচন, ভক্তিমূলক গান অর্থাৎ কীর্তন এবং ধর্মীয় সমাবেশে ধর্মীয় তত্ত্বের বিতর্ক ও প্রমিত অর্থাৎ শাস্ত্রার্থ। উৎসবের ময়দানে উৎসবের মাস জুড়ে বিস্তৃত সাংস্কৃতিক দর্শনও রয়েছে। এর মধ্যে রয়েছে কলাগ্রাম অর্থাৎ ভারতীয় শিল্পকলার স্থান, ভারতের বিভিন্ন অঞ্চলের শাস্ত্রীয় নৃত্য এবং সঙ্গীত পরিবেশনা, পাশাপাশি যোগের পারদর্শিতা এবং আধ্যাত্মিক আলোচনা দেখার জন্য সন্ন্যাসীদের শিবিরে যাওয়ার সুযোগ। সাধু সন্ন্যাসীদের কাছ থেকে আশীর্বাদ নেওয়া, ধর্মীয় আলোচনা শোনা এবং যোগ্য আচারেও অংশ নেয় ভক্তরা। কুম্ভ মেলার অন্যতম বৈশিষ্ট্য হল বিভিন্ন আখড়ার শোভাযাত্রা। আখড়া হলো সাধু সন্ন্যাসীদের দল, যারা এখানে ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশ সৃষ্টি করে। কুম্ভ মেলায় তেরোটি সক্রিয় আখড়া রয়েছে। এর মধ্যে সাতটি শৈশব আখড়া মহানির্বাণী, অটল, নির্জনী, আনন্দ, জুনা, আবাহন এবং অগ্নি। তিনটি বৈষ্ণব আখড়া নির্বাণী, দিগম্বর এবং নির্মোহী। তিনটি শিখ আখড়া বড় পঞ্চায়েতি উদাসীন, ছোট পঞ্চায়েতি উদাসীন এবং নির্মল। এই আখড়াগুলির ঐতিহ্যগত কর্তব্যগুলির মধ্যে একটি হলো ধর্ম রক্ষা করা। এছাড়াও এখানে ধর্মীয় আলোচনা, যাগযজ্ঞ এবং সন্ধ্যায় গঙ্গারতি হয়। লাখ লাখ মানুষের সমাগম, বিশাল তাঁবু, শহর এবং সামাজিক মেলবন্ধন, এসবই কুম্ভ মেলার অন্যতম বৈশিষ্ট্য। কুম্ভ মেলার মূল আকর্ষণ হলো পুণ্য স্নান। এখানে এসে মানুষ বিশ্বাস করে যে তারা পূর্বজন্মের পাপ ও এই জন্মের কৃত পাপ থেকে মুক্তি পায়। এছাড়াও আধ্যাত্মিক পরিবেশ, সাধুদের সঙ্গে সাক্ষাৎ এবং ধর্মীয় ঐতিহ্যের সঙ্গে যুক্ত হওয়ার অভিজ্ঞতা মানুষকে মন্ত্রমুগ্ধ করে। কুম্ভ মেলা শুধু একটি ধর্মীয় আয়োজন নয়, এটি এক আত্মার পুনর্জন্মের যাত্রা। কুম্ভ মেলা শুধু একটি উৎসব নয়, এটি হিন্দু ধর্মের বিশ্বাসের শিকড়। এটি এমন একটি সমাবেশ যা ধর্ম, আধ্যাত্মিকতা এবং সংস্কৃতির মিলনস্থল। এমন একটি ঘটনা যা শুধু আপনাকে ভাবাই নয়, বরং আপনার অন্তরে স্পর্শ করে। যদি আপনি কখনো কুম্ভ মেলায় যান, তাহলে নিজের বিশ্বাস এবং আধ্যাত্মিকতার সঙ্গে এক গভীর সংযোগ অনুভব করবেন।
তো আপনি কি এবছরের কুম্ভ মেলায় যাবেন? যদি যান তাহলে কমেন্টে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।